হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। আজ সোমবার, আবার অন্যদিকে বুদ্ধ পূর্ণিমা। আমি যথাবিধি যথা উপচারে শিব পুজো ও পূর্ণিমার পুজো করে নিয়ে নিয়েছি, বা তোমরা সবাই দর্শন করে নাও। এই দেখো, এই যে আমাদের বাড়িতে নিত্য আলপনা দেওয়া হয়। এবার চলো, এই যে মা মঙ্গলচণ্ডী, মূলত মা বাবার মঙ্গল ঘর। এই যে শালগ্রাম শিলা আর লক্ষ্মী কড়ি, এইদিকে শ্রীযন্ত্র শিবশম্ভু। আর এই দেখো, এই যে আজ সোমবার বাবা ভোলানাথের স্নান থাকে। এই যে আমি যথাবিধি যথা উপচারে স্নান করিয়ে ওই যে বাবা ভোলানাথকে একটা ফলও দিয়ে দিয়েছি, তারপরে অপরাজিতা ফুলের মালাও দিয়ে দিয়েছি। আর এই যে বাবা ভোলানাথের উদ্দেশ্যে আমি প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। এবার এই যে মাকে দর্শন করে নাও, এই যে মায়ের ছানাপোনাদেরও একটু দর্শন করে দাও। এই যে মা অন্নপূর্ণা, বাবা বিশ্বনাথ, ইনাদের নিত্য স্নান থাকে। এই যে মা দুর্গা, ইনারও নিত্য স্নান থাকে। বাবা ভোলানাথেরও নিত্য স্নান থাকে। এই যে মায়ের শিলার গজাননের শিলা আছে, ওনাদেরও নিত্য স্নান থাকে। আর এই যে কুলদেবী মা সুবচনী, এনাদের মূলত বৃহস্পতিবারে এনাদের স্নান করানো হয়। আর এই যে পঞ্চদেবতা, এনাদেরও বৃহস্পতিবারে হয়। এই যে নীলমাধব চুঙদেবী, এই যে রামায়ণ পরিবার, এই যে লক্ষ্মী জনার্দন, এই যে লক্ষ্মী নৃসিংহ শালগ্রাম শিলা, বাঁকে বাঁকে বিহারী শালগ্রাম শিলা, এই যে রাধা গোবিন্দ, এই যে কামধেনু গোমাতা, এই যে ধান্য লক্ষ্মী, এই যে পূর্ণিমায় দাদা, এই যে গোপনায়, যে বধুমাতা শ্রীলক্ষ্মী। এই যে হলুদ রঙের একটা ফুল ফুটেছিল গাছে, এই যে মা লক্ষ্মীকে দিয়েছি আজকে একটু। এই যে দাদা গোপনা, এই যে বধুমাতা শ্রীলক্ষ্মী। এই যে মঙ্গল ঘট তুলেছিলাম, তারপরে আবার আমি যথাবিধি যথা উপচার আমি মঙ্গল ঘট স্থাপন করে দিয়েছি। এই যে হরি, এই যে হর। এইবার এই যে কিশোরী, এই যে গোবিন্দ নিকুঞ্জ সোনাল। এবার মঙ্গল ঘট দর্শন করে নাও। এই যে প্রসাদ, আম নকুরদানা জল রয়েছে। এই যে পূর্ণিমার প্রদীপ আমি জ্বালিয়ে দিয়েছি। আর এই যে আমার নিত্য প্রদীপ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন ক্লিক করো। জয় মা, রাধে রাধে, জয় বুদ্ধদেব।